এবার আইফোনকে টেক্কা দিতে যাচ্ছে নোকিয়া। মুক্তির আগে ব্যাপক হইচই ফেলে দিয়েছে নোকিয়া ম্যাজিক ম্যাক্স। বলা হচ্ছে 5G এই ফোনটি হবে নোকিয়ার ঘুরে দাঁড়ানোর মূল মন্ত্র। একসময় মোবাইলের বাজারের প্রায় 90% দখলে রেখেছিল নোকিয়া। পুরনো সেই রাজত্ব ফিরে পেতে নিজেদের বিজনেস মডেল বা ব্যবসার ধরনে পরিবর্তন আনতে যাচ্ছে বিশ্বখ্যাত এই প্রযুক্তি প্রতিষ্ঠান। শোনা যাচ্ছে দুর্দান্ত ফিচার আর সাশ্রয়ী দামে ম্যাজিক ম্যাক্স নামক একটি মডেল আনতে যাচ্ছে নোকিয়া, যেখানে 7950 mAh এর দুর্দান্ত ব্যাটারি থাকবে বড় চমক। চমক থাকবে প্রসেসর থেকে ক্যামেরা সবখানেই। ফোনের ডিজাইনও নজর কাড়া। নোকিয়া ম্যাজিক ম্যাক্স দিয়ে ম্যাজিক্যাল প্রত্যাবর্তন চায় নোকিয়া। যুগের সাথে তাল মিলিয়ে ও গ্রাহকদের চাহিদার কথা বিবেচনা করে সাজানো হয়েছে এটির ফিচার। দামটাও যা শোনা যাচ্ছে তাতে ফিচার অনুযায়ী বাজেট সেরা। যদিও অনেকেই সন্দিহান এটি আদৌ কবে মুক্তি পাবে সেই ব্যাপারে। আইফোনকে আসলে কতটা টেক্কা দিতে পারবে সেটিও দেখতে উৎসুক অনেকে। সবশেষ কি জানা গেল ফোনটি মুক্তির ব্যাপারে, কবে আসবে নোকিয়া ম্যাজিক ম্যাক্স, কি কি ফিচার থাকবে, দামটাই বা কেমন হতে যাচ্ছে, সব তথ্যই জানাবো বিস্তারিত আয়োজনে। অজস্র মানুষের আবেগের সাথে জড়িয়ে আছে নোকিয়া নামটি। নোকিয়া মোবাইলেই কেটেছে অনেকের শৈশব। নিজেদের পণ্যের মানের কারণেই মানুষের মনে এক ধরনের আস্থা ও ভালোবাসার জায়গা করে নিয়েছিল তারা। এমনকি এখনো বিশ্বের সবচেয়ে বিক্রিত ফোনের রেকর্ড নোকিয়ার দখলে। তবে নোকিয়ার রাজত্বের সেসব দিন এখন অতীত। নোকিয়া যেন কেবলই স্মৃতি, যাদের নামডাক ইতিহাসের খাতাতেই সীমাবদ্ধ। সময়ের সাথে খাপ খাইয়ে নিতে না পারলে যত বড়ই হোক না কেন টিকে থাকা যায় না। এই কথার সত্যতা পাওয়া যায় নোকিয়ার দিকে তাকালেই। অ্যাপল, স্যামসাং, শাওমি ইত্যাদি নানা ব্র্যান্ডের দাপটে নোকিয়া যেন এক প্রকার পথ হারিয়েছে। তবে আশার খবর হচ্ছে এখন আবারও ঘুরে দাঁড়ানোর জন্য রীতিমতো হুঙ্কার দিচ্ছে নোকিয়া। সেক্ষেত্রে নোকিয়াকে ম্যাজিকের মতো কিছু করতে হবে তা বলাই বাহুল্য। এই জন্যই হয়তো আনতে যাচ্ছে ম্যাজিক ম্যাক্স। যুগের সাথে তাল মিলিয়ে আধুনিক ডিজাইনের ও দুর্দান্ত ফিচারের এই 5G স্মার্টফোনটি বাজারে লঞ্চ করবে নোকিয়া। ধারণা করা হচ্ছে সরাসরি আইফোনকেই টেক্কা দিতে চলেছে নোকিয়ার এই ফোন। এটির লুক থেকে ফিচার সবখানেই থাকছে চমক। যদিও এখন নোকিয়া ফোন তৈরি করে HMD global নামের একটি সংস্থা। HMD global 2016 সালে নোকিয়ার মালিকানা গ্রহণ করে। তাদের হাত ধরেই ম্যাজিক ম্যাক্স নিয়ে হাজির হবে নোকিয়া। DNP ইন্ডিয়ার প্রতিবেদন অনুযায়ী নোকিয়া ম্যাজিক ম্যাক্স 5G মোবাইলটিতে একাধিক দুর্দান্ত ফিচারগুলোর মধ্যে থাকছে 6.7 ইঞ্চি ডিসপ্লে, যার রিফ্রেশ রেট 120 হার্টজ। এছাড়া এই স্মার্টফোনে কর্নিং গরিলা গ্লাস 7-এর সুরক্ষা থাকবে। ফোনটি পাওয়া যাবে 8, 12 ও 16 জিবি র্যাম ভার্সনে। বিল্ট ইন মেমোরি 256 ও 512 জিবি। বড় চমক এটির ব্যাটারি 7950 mAh। সেই ব্যাটারি দ্রুত গতিতে চার্জ দেওয়ার জন্য থাকবে 180 ওয়াটের সুপার ফাস্ট চার্জার। এই ফোনে রয়েছে USB type C charging port. ক্যামেরাতেও এটি টেক্কা দেবে যে কোনো ব্র্যান্ডের ফোনকে। নোকিয়া ম্যাজিক ম্যাক্স 5G পেছনে রয়েছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার প্রধান ক্যামেরাটির রেজলিউশন 144 মেগাপিক্সেল। এছাড়া 64 মেগাপিক্সেল ও 48 মেগাপিক্সেলের আরো দুটি ক্যামেরা রয়েছে এতে। সেলফি তোলার জন্য থাকবে 64 মেগাপিক্সেলের ফ্রন্ট শুটার। এই স্মার্টফোনে অ্যান্ড্রয়েড 13 অপারেটিং সিস্টেম ব্যবহার করা হয়েছে। পাশাপাশি এতে চিপ হিসেবে থাকছে দ্বিতীয় প্রজন্মের Qualcomm Snapdragon 8 5G processor. দারুণ ডিজাইনের এই ফোনটি লাল, কালো, সোনালী এবং সবুজ রঙে কিনতে পাওয়া যাবে। যদিও অফিসিয়ালি বিস্তারিত তথ্য আসেনি এখনো, তাই এসব তথ্য শতভাগ নিশ্চিত করা মুশকিল। এটি আদৌ আসবে কিনা বা কবে আসবে তা নিয়েও অনেকে সন্দিহান। তবে বিভিন্ন টেক সাইটের তথ্য মতে চলতি বছরের শেষ দিকে বাজারে আসতে পারে নোকিয়া ম্যাজিক ম্যাক্স। দাম কেমন হবে অনেকে সেই কৌতূহলের ব্যাপারেও একটা ধারণা পাওয়া গেছে এখনই। নানা ফিচারে সাজানো এই 5G ফোনটির দাম পড়তে পারে বাংলাদেশের বাজারে 58,000 টাকার আশেপাশে।